Hello friends, তোমরা সবাই কেমন আছো? আমি মৌসুমি আবার একটা নিউ ব্লগে তোমাদের সামনে চলে আসলাম। তো দেখো, আমি রাস্তা দিয়ে হেঁটে চলেছি আর আমার সব স্কুলের কালিগ, তার সাথে আমার মেয়ে সবাই যাচ্ছে, দেখতে পাচ্ছ। তো দেখো, এটা আমরা সবাই মিলে চলেছি একটা জায়গায় ঘুরতে। তো বুঝতেই পারছো, যারা আগে গেছো বা যারা বেহালায় থাকো তারা অবশ্যই ভিজিট করেছো যে বেহালায় যে সবথেকে বড় বিখ্যাত মেলা বলতে পারো, পুজো বলতে পারো, এটা হচ্ছে চণ্ডী চণ্ডী মেলা। আর এখানে বিখ্যাত সুবর্ণ সাবর্ণ রায় পরিবারের মন্দির, আর সেই মন্দিরের বিখ্যাত মায়ের মূর্তি চণ্ডী মাতা। তো চণ্ডী পুজোর মেলা আমরা ঘুরতে চলে এসেছি আমাদের স্কুল কালিগরা সবাই মিলে। আমিও অবশ্য তাদের সাথে রয়েছি, আমার মেয়েও রয়েছে। তো চলো আজকে তোমাদের এই চণ্ডী মেলার ব্লগটা শেয়ার করছি। আগের বছরও করেছিলাম, তখন আমার হাজব্যান্ড, আমি, আমার মেয়ে মিলে গেছিলাম। এবার আমরা স্কুল কালিগরা মিলে ঘুরতে গেছিলাম। তো দেখো কি অপূর্ব সুন্দর বাঁশের কাজ আর সুতো প্যান্ডেল করেছে। আর মায়ের মূর্তি প্রতি বছরের মতন এবছরও অসাধারণ। সখীরা পাশে রয়েছে, দেখতেই পাচ্ছ মাকে ঘিরে। মার মূর্তি এখানে প্রতি বছরের মতনই সুন্দর হয়, আর প্রত্যেকটা দিনই জাঁকজমক করে এখানে অনুষ্ঠানও করা হয়। নিত্য সেবা আছে পাশের মন্দিরে, আর এক একদিনই হয়, সেটা হচ্ছে খিচুড়ি ভোগ প্রসাদ দেওয়া হয়, সেটা সবাই মিলে সেবা করে। তো এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা পাশেরই মন্দির, বিপত্তারিণী মন্দির। আর এখানেও চণ্ডী মাতা বিরাজ করছেন। আর মায়ের সামনে যে ঘরটা, এটা তিনশো বছরের পুরনো ঘট। ডাবের শীষটা দেখতে পাচ্ছ তোমরা, পরের ব্লগে তোমরা অবশ্যই দেখতে পাবে। পাশে দেখো যে সামনে তোমাদের দেখাচ্ছি আমি ক্লোজ করে, যে ডাবের যে শীষটা, এটা হচ্ছে তিনশো বছরের পুরনো। তো চলো প্রথমে তোমাদের আজকে মেলাটাকে ঘুরিয়ে নিই। তো দেখো কি সুন্দর প্রথমে কাঠের ফার্নিচার আসবাবপত্র দিয়ে তোমাদেরকে শুরু করলাম ব্লগটা। কি সুন্দর দেখতে পাচ্ছ জিনিস এখানে বিক্রি হয়, চোখ ধাঁধানো। আর মেলাটা প্রচুর বড়, অনেকটা রাস্তা জুড়ে, প্লেস জুড়ে এই মেলা। বহু বিখ্যাত মেলা, প্রত্যেক বছরের মতন এবছরও।
একদম সুন্দরভাবে সুষ্ঠুভাবে এই মেলাটা উদযাপন হয়েছিল। দেখতেই পাচ্ছ চণ্ডী মাতার যে পুরনো মন্দিরটা বড় স্থাপিত হয়েছিল বারোশো তিন সনে। তো এই মেলার প্রথম দিনের একটু ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যেদিন মেলায় উদ্বোধন হয়েছিল। তো ঢাক বাজিয়ে খুব সুন্দরভাবে মায়ের আরতি করে মেলার উদ্বোধনটা হয়েছিল। তারও একটু ক্লিপ আমার কাছে ছিল, আমার হাজবেন্ড গেছিলো বলে, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। এরপরে দেখো পুরো মেলার প্রাঙ্গণটা, তোমাদের কোথায় কি দোকান বসেছে, আর মায়ের মূর্তিটাও কাছ থেকে তোমাদের একবার শেয়ার করে দিলাম। সবটাই অভূতপূর্ব এক কথায়। আর আলপনাটা ফুল দিয়ে করা, এটাও খুব সুন্দর, একদম নিখুঁত। তো এরপরে দেখো আমরা চলে এসেছি পুরনো যে মন্দিরটা সেখানে। তো মায়ের আমি গেলেই এই মায়ের মন্দির একদম দর্শন না করে তো ফিরি না। দেখতেই পাচ্ছ মহেশ ভবন চণ্ডীবাড়ি লেখা দেখা যাচ্ছে। আর একটু ক্লোজ থেকে তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। চলো, এত ভিড় যে সামনে যাওয়াই যাচ্ছে না। তো এই যে তিনশো বছর আগে যে পাশে চণ্ডী পুকুরটা দেখতে পাচ্ছ, এখান থেকেই পাওয়া গেছিল এই ডাবের শীষ সমেত। সেই থেকেই মায়ের পুজো হয়ে আসছে এই মন্দিরে। আর সেই শীষ দিয়েই মায়ের রূপও তৈরি করা হয়েছে বেলপাতা টিপ দিয়ে। তো দেখো মায়ের মূর্তি, এখানে প্রতিদিনই সকাল সন্ধে মায়ের পুজো হয়। আর পাশে রামকৃষ্ণদেবেরও মূর্তি রয়েছে, আরও অনেক দেবদেবীরা রয়েছে। তো এই যে তিনশো বছরের পুরনো মন্দিরটা আর মায়ের যে রূপ, তোমাদেরকে কি বলবো, তোমরা যখনই যাবে দেখতে পাবে। আর মেলায় তো জিনিস কত রকমের যে জিনিস পাওয়া যায়, সাজার জিনিস থেকে আরম্ভ করে খাবার, চড়া জিনিস, ঘর সাজানোর জিনিস, সব রকমের। তো সবটাই একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার মেয়ে কতগুলো কানের দুল কিনেছিল, তো সেই জন্য তোমাদের সঙ্গে এই কানের দুলের ক্লিপটাও একটু শেয়ার করে দিলাম। আর এই যে ফুলের ডেকোরেশন দেখতে পাচ্ছ, এটা কিন্তু দোকান, রং বেরঙের ফুলের স্টিক পাওয়া যায়। তো চণ্ডীবর বাড়ি সাবর্ণ রায়ের পরিবারের। তো এই সাজ যখন আমরা প্রথমে গেছিলাম তখন পুজোটা আরম্ভ হয়নি, তাই পরক্ষণে আবার গিয়ে তোমাদের সঙ্গে পুজোর টাইমটা একটু শেয়ার করে দিলাম, যে মায়ের পুজো হচ্ছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। এরপরে দেখো কি সুন্দর সুন্দর ঘড়ি, দেয়াল ঘড়ি, স্ট্যান্ড ঘড়ি আর ফুলদানি, ফ্লাওয়ার ভাসও নানান রকমের রয়েছে, ঘর সাজানোর আসবাবপত্র রয়েছে। তো সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি, কথা না বাড়িয়ে চলো কন্টিনিউ করো।
মায়ের মূর্তি এক কথায় অসাধারণ। তো আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা সবাই মিলে কিছু ফটো তুলেছিলাম, সেই ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে মায়ের মূর্তি শেয়ার করলাম, আদি মায়ের মূর্তি, তারপরে বিপত্তারিণী মায়ের মন্দিরের মায়ের তিন মূর্তি, সেটাও শেয়ার করে দিলাম। এরপরে যে চণ্ডী পুজো, বেহালায় যে বড় পুজো, মেন পুজো, সেই মায়ের মূর্তিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপর আমার কালিগদের সঙ্গে তোলা বিভিন্ন ছবি, সেটাও একটা করে ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো চলো তোমরা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর শেয়ার করে দিও। আবার নিউ ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা। পুরো ভিডিওটা শেষ করো, তাহলে আমার খুব ভালো লাগবে। কেউ কিন্তু স্কিপ করো না। বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর জিনিস মেলায় পাওয়া যায়। আমার মেয়ে তো খুব খুশি। তোমাদের কেমন লাগলো তোমরাও জানিও একটুখানি, খুব ভালো লাগবে আমার।